ইসরায়েলকে জার্মান ও আলজেরিয়ার কড়া বার্তা, হিজবুল্লাহ ড্রোন হামলায় যা হলো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। চেঞ্জ টিভির আন্তর্জাতিক চোখ অনুষ্ঠানে আমি এস জে রতন স্বাগত জানাচ্ছি আপনাদের সকলকে। সাথে থাকুন পুরো আলোচনা জুড়ে। এক দীর্ঘমেয়াদী যুদ্ধেই গড়িয়ে যাচ্ছে গাজা পরিস্থিতি। ইসরায়েলি সেনারা তাদের সমস্ত রসদ ও অস্ত্র এই যুদ্ধে ক্ষয় করার পাশাপাশি অর্থনৈতিক ধসেও পড়েছে দেশটি। এ নিয়ে দেশের অভ্যন্তরেও বাড়ছে ক্ষোভ। আন্তর্জাতিক মহল থেকেও চাপ অব্যাহতভাবেই বেড়ে চলেছে। বিশ্বের বিভিন্ন প্রান্তের দেশ থেকে ইসরায়েলকে দেয়া হচ্ছে কড়া বার্তা। যুদ্ধ সত্বরই থামানোর পাশাপাশি গাজায় মানবিক সহায়তা জোরদার করতে জোর তাগাদা দিয়েছে তারা। ইসরায়েলের আরও বেশি বর্বর আচরণ করা থেকে বেরিয়ে এসে মানবিক রাষ্ট্রের আচরণ করতে তারা বারবার আহ্বান জানাচ্ছেন। নচেত এর কঠিন এক মাসুল গুনতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে সবাই। বৈশ্বিক অস্থিরতা তৈরিতে একমাত্র ইসরায়েলকেই তখন চূড়ান্তভাবে দায়ী করা হবে। ফিলিস্তিন স্বাধীন না হলে মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয় বলে মনে করে জার্মানি। দেশটির চ্যান্সেলর ওলাফ শোলজ এই অভিমত ব্যক্ত করেছেন। সোমবার ১৯ আগস্ট জার্মানির উত্তরাঞ্চলীয় শহর ব্রেমেনের টাউন হলে আয়োজিত জনসভায় দেয়া ভাষণে ওলাফ এসব কথা বলেন। তিনি বলেছেন, জার্মানি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে অনড় অবস্থানে রয়েছে। মধ্যপ্রাচ্যের সংঘাত ও অস্থিতিশীলতা থেকে বেরিয়ে আসার একমাত্র উপায় দ্বিরাষ্ট্র সমাধান। শান্তিপূর্ণভাবে ফিলিস্তিন রাষ্ট্র গঠন এবং ইসরায়েলের পাশাপাশি সেই রাষ্ট্রকে চলতে দেওয়ার মধ্যেই মুক্তির উপায় নিহিত রয়েছে। ফিলিস্তিনি জাতি যদি স্বাধীনতার আশা হারিয়ে ফেলে, তাহলে গোটা মধ্যপ্রাচ্য বড় ধরনের বিপর্যয়ের মধ্যে পড়বে। ওলাফ আরও বলেন, মধ্যপ্রাচ্য ইস্যুতে এটাই ইউরোপ, যুক্তরাষ্ট্র এবং জার্মানির অবস্থান। যে যত সমালোচনাই করুক, জার্মানি এই অবস্থানে অনড় থাকবে। এর আগে গত মাসে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস বা আইসিজে ফিলিস্তিনিদের স্বাধীন রাষ্ট্রের দাবির পক্ষে অবস্থান নিয়ে পশ্চিম তীর অঞ্চলে ইসরায়েলের বসতি খালি করার নির্দেশ দেন। আইসিজে রায় দেওয়ার পর এক বিবৃতিতে জার্মানির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এখন থেকে ইসরায়েলের দখলদারি নীতিকে সমর্থন করবে না জার্মানি। এ বিষয়ে জার্মান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ক্রিস্টিয়ান ওয়াগনার বলেন, জার্মানি ইসরায়েলকে সমর্থন করে কারণ বার্লিন মনে করে একটি ইহুদি রাষ্ট্র হিসেবে ইসরায়েলকে সমর্থন করা জার্মানির ঐতিহাসিক দায়িত্ব। তার মানে কিন্তু এই নয় যে জার্মানি ইসরায়েলের দখলদারি নীতিকেও সমর্থন করবে।
গাজা উপত্যকায় ইসরায়েলের আগ্রাসন অন্যায্য এবং ফিলিস্তিনি জনগণের ওপর চালানো গণহত্যা মর্মান্তিক বলে দাবি করেছেন আলজেরিয়ার প্রেসিডেন্ট আবদেল মাদজিদ তেবোন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইহুদিবাদী শাসক গোষ্ঠী গাজায় ফিলিস্তিনি জনগণের ওপর গণহত্যা চালিয়ে ফিলিস্তিনকে ধ্বংস করতে চায়, কিন্তু আলজেরিয়া এটি কখনোই মেনে নেবে না। সোমবার আলজেরিয়ার উত্তর পূর্বে কনস্টান্টিনোপলে এক বক্তৃতায় তিনি এ হুঁশিয়ারি দেন। সেই সঙ্গে আলজেরিয়া ফিলিস্তিনি জনগণের পাশে আছে জানিয়ে আবদেল মাদজিদ বলেন, ফিলিস্তিনিদের সমর্থনে তার দেশ অবরুদ্ধ গাজা উপত্যকায় সেনা পাঠাতে প্রস্তুত। ৭৮ বছর বয়সী আবদেল মাজিদ তেবউন আবারও আলজেরিয়ার প্রেসিডেন্ট পদে নির্বাচনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন। দেশটিতে সেপ্টেম্বর মাসের ৭ তারিখে এই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে সোমবার নিজের নির্বাচনী প্রচারণার চতুর্থ দিনে আবদেল মাজিদ জোর দিয়ে বলেছেন, আলজেরিয়া গাজা উপত্যকার পুনর্গঠনে সহায়তা করতে সৈন্য পাঠাতে প্রস্তুত। আলজেরিয়ার উত্তর পূর্বে কনস্টান্টিনোপলে ওই বক্তৃতায় তেবউন বলেন, আমরা কখনোই ফিলিস্তিন, বিশেষ করে গাজাকে পরিত্যাগ করব না। আমি সর্বশক্তিমান আল্লাহর কাছে শপথ করছি যে যদি মিশর এবং গাজার মধ্যকার সীমান্ত আবার খুলে দেওয়া হয়, আমরা সেখানে সৈন্য পাঠাতে এবং গাজা উপত্যকা পুনর্গঠনে সাহায্য করতে প্রস্তুত। এ সময় তিনি ২০ দিনের মধ্যে গাজা উপত্যকায় ৩টি সজ্জিত হাসপাতাল নির্মাণের প্রতিশ্রুতিও দেন। তেবউন আরও বলেন, তার দেশ অবরুদ্ধ গাজা উপত্যকায় শত শত চিকিৎসক পাঠাতেও প্রস্তুত। এদিকে গাজার চিকিৎসা সূত্রের বরাতে আল জাজিরা জানিয়েছে, সোমবার সকাল থেকে মধ্য ও দক্ষিণ গাজা উপত্যকায় ইসরায়েলি বোমা হামলায় অন্তত ১৩ ফিলিস্তিনি নিহত হয়েছেন। অন্যদিকে গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় গত ২৪ ঘন্টায় ৪০ জন নিহত হয়েছেন। এ নিয়ে গত বছরের ৭ অক্টোবর থেকে এ পর্যন্ত ইসরায়েলি হামলায় ৪০,১৩৯ ফিলিস্তিনি নিহত এবং ৯২,৭৪৩ জন আহত হয়েছেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুসারে গত ১১ মাস ধরে চলা যুদ্ধে প্রায় ২০ লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে এবং পুরো উপত্যকা জুড়ে একটি গুরুতর মানবিক সংকট দেখা দিয়েছে। দখলদার ইসরায়েলের ইয়ারা এবং সেন্ট জিনের সামরিক ঘাঁটিতে সমন্বিত বিমান হামলা শুরু করেছে হিজবুল্লাহ। এক ঝাঁক একমুখী ড্রোনের মাধ্যমে পরিচালিত এই আক্রমণটি ইসরায়েলি সেনা সমাবেশ পয়েন্টগুলোকে লক্ষ্য করেই চালানো হয়, যাতে বেশ কিছু হতাহতের ঘটনা ঘটেছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি সোমবার এক বিবৃতিতে এসব তথ্য হিজবুল্লাহর বিবৃতিতে ইয়ারাকে ইসরায়েলি বাহিনীর ৩০০তম টেরিটোরিয়াল ব্রিগেডের সদর দপ্তর এবং সেন্ট জিনকে ইসরায়েলি সেনাবাহিনীর উত্তর কমান্ডের লজিস্টিক ঘাঁটি হিসেবে বর্ণনা করে বলা হয়েছে। গোষ্ঠীটি জানিয়েছে, লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহর টায়ারের কাছে কাদমাস এলাকায় চালানো ইসরায়েলি হামলার প্রতিশোধ হিসেবে এ হামলা চালানো হয়েছে।
ড্রোন হামলার পাশাপাশি ইসরায়েলি সেনাবাহিনীর জারিত ব্যারাক এবং আশেপাশের সমাবেশ পয়েন্টে রকেট এবং আর্টিলারি হামলাও চালিয়েছে হিজবুল্লাহ। এতে জারিত ব্যারাকের কিছু অংশ ধ্বংস হয়েছে এবং আগুনে পুড়ে গেছে। হিজবুল্লাহ জানিয়েছে, এ অভিযানগুলো গাজা উপত্যকায় নিরীহ ফিলিস্তিনি জনগণের সমর্থনে এবং তাদের প্রতিরোধের সঙ্গে একাত্মতা প্রকাশের জন্য পরিচালিত হয়েছে। এদিকে আল মায়াদিনের এক সংবাদদাতা জানিয়েছেন, হিজবুল্লাহর ড্রোনগুলো পশ্চিম আল জলিলে সদ্য প্রতিষ্ঠিত ইসরায়েলি সামরিক সাইটগুলোকেও লক্ষ্যবস্তু করেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম হ্যাটসজ হ্যামোট জানিয়েছে, হিজবুল্লাহর হামলায় ওই এলাকায় এক সৈন্য নিহত হয়েছে এবং 6 জন আহত হয়েছে। তাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। ইসরায়েলি মিডিয়াগুলো জানিয়েছে, ইসরায়েলি সেনা ব্রিগেডের সদর দপ্তর ইয়ারাতে হিজবুল্লাহর হামলা একটি গুরুতর ঘটনা। লেবানন থেকেই এই ড্রোন এবং রকেট হামলা চালানো হয় এবং সেগুলো সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এদিকে ইসরায়েলের নাহারিয়া এলাকায় ছোঁড়া রকেট ব্যারেজকে অস্বাভাবিক বলে বর্ণনা করেছেন ইসরায়েলি মারিফ পত্রিকার সামরিক সংবাদদাতা আভি আশকেনাজি। ইসরায়েলি মিডিয়াকে তিনি জানিয়েছেন, সেখানে ড্রোন বিস্ফোরণের পর অন্তত 3 জন আহত ব্যক্তিকে নাহারিয়া মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হয়েছে। সূত্র আল মায়াদিন। যুদ্ধবাজ ইসরায়েল অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় আলোচনায় তাদের অবস্থান জানান দিয়েছে আগেই। এবার গাজা উপত্যকায় চলমান আগ্রাসন আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে নেতানিয়াহু প্রশাসন। রোববার এক প্রতিবেদনে এমনটা জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়ালা। নাম প্রকাশে অনিচ্ছুক রাজনৈতিক সূত্রের বরাত দিয়ে ওয়ালা জানিয়েছে, যুদ্ধবিরতি আলোচনায় ইসরায়েলের অবস্থানকে শক্তিশালী করার জন্য দেশটির নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা সম্প্রতি সামরিক বাহিনীকে গাজায় তাদের অভিযান জোরদার করার নির্দেশ দিয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমটির মতে, এ পদক্ষেপটি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের ইসরায়েল সফরের সঙ্গে মিলে যায়। ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তারা আশা করেন যে তিনি হামাসের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য তেল আবিবের ওপর উল্লেখযোগ্য চাপ সৃষ্টি করবেন। গত কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্র, কাতার এবং মিশর গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় নিশ্চিত করতে এবং গাজায় মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেওয়ার জন্য ইসরায়েল ও হামাসের মধ্যে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করছে। কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধ বন্ধে হামাসের দাবি পূরণে অস্বীকৃতি জানানোর কারণে মধ্যস্থতা প্রচেষ্টা স্থবির হয়ে পড়েছে। এর আগে অবিলম্বে যুদ্ধবিরতি দাবিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি প্রস্তাব পাশ হয়। সেই প্রস্তাব লঙ্ঘন করে ইসরায়েল গাজায় ক্রমাগত তার নৃশংস আক্রমণ ও গণহত্যা চালিয়ে যাচ্ছে। এতে আন্তর্জাতিক নিন্দার সম্মুখীন হলেও যুদ্ধ বন্ধ করছে না দেশটি। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, গত বছরের 7 অক্টোবর থেকে বর্বর ইসরায়েলি বাহিনীর ক্রমাগত হামলায় গাজায় এ পর্যন্ত 40,139 জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। এছাড়া প্রায় 93,000 ফিলিস্তিনি আহত হয়েছেন। ইসরায়েলি আক্রমণের 10 মাসেরও বেশি সময়ে খাদ্য, বিশুদ্ধ পানি এবং ওষুধের অবরোধের মুখে গাজার বিস্তীর্ণ অঞ্চল ধ্বংসস্তূপে পড়ে আছে। বাস্তুচ্যুত হয়েছেন 20 লাখেরও বেশি ফিলিস্তিনি।
নারী ও শিশু হত্যাকারী ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগ রয়েছে, যা তাকে অবিলম্বে রাফা শহরে তার সামরিক অভিযান বন্ধ করার নির্দেশ দিয়েছে। সূত্র মেহের নিউজ এজেন্সি। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের আগ্রাসন এত সহসাই হয়তো থামছে না। এটাও ঠিক, তাদের চূড়ান্ত পতন পর্যন্ত আরও কী কী প্রক্রিয়ায় তারা বিশ্ব থেকে ঘৃণিত ও নিষিদ্ধ হবে, তার ষোলকলা পূর্ণ হলেই তাদের সাকুল্যে পরাজয় ঘটবে। ইসরায়েলি ইহুদিরা যেন আর উঠে না দাঁড়াতে পারে, তার সবকিছুই সম্পন্ন হবে এই যুদ্ধের সমাপ্তির মধ্য দিয়ে। দিন শেষে হেসে উঠবে গাজাবাসী, আর সবচেয়ে ধিকৃত ও ঘৃণিত হয়ে ইতিহাসে লেখা রবে এই ইসরায়েলিরা এবং নেতানিয়াহু ও তার যুদ্ধবাজ প্রশাসন। দর্শক, আজকের মতো শেষ করছি এখানেই। নিরাপদে থাকুন, যেখানেই অসঙ্গতি দেখবেন কথা বলে উঠুন। সবার মঙ্গল কামনায় বিদায়।